আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। রোজা রেখে রাজনীতির আলাপ শুনতে কতটা ভালো লাগবে জানি না, তবু ফেডারেল পলিটিক্সে যেহেতু নতুন নতুন ডেভেলপমেন্ট হচ্ছে, আমার মনে হয় সেই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করাই যায়। আমি এই ভিডিওটি রেকর্ড করছি আপনাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের সুবিধার্থে উনিশ ফেব্রুয়ারি সন্ধ্যায়। ফলে যে যখনই দেখেন না কেন, যদি এইটুকু মাথায় থাকে যে ভিডিওটি ধারণ করা হয়েছিল উনিশ ফেব্রুয়ারি, তখন হয়তো কনটেক্সটটা বুঝতে এবং বিভিন্ন ইনফরমেশনের আপ ডাউন কিংবা ডেভেলপমেন্ট কিংবা কতটা নতুন পুরাতন এইসব বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। মূল আলোচনা যাবার আগে একটি নতুন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন বা জেনে থাকবেন, গতকালকেই আঠারো ফেব্রুয়ারি ইমিগ্রেশন মিনিস্টার নতুন তিনটি ক্যাটাগরি এক্সপ্রেস এন্ট্রিতে, মানে কানাডার ইমিগ্রেশনের যেটা পয়েন্ট বেসিস ইমিগ্রেশন, যেটা basically the fundamental immigration system of of the country, সেখানে তিনটি নতুন ক্যাটাগরি তারা যোগ করেছে। আমি এই ক্যাটাগরিগুলো ধরে আলাদা আলাদা পরে হয়তো বিস্তারিত আলাপ আলোচনা করব, কিন্তু আজকে একটু জাস্ট ইনফরমেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখতে চাই। কানাডা এখন আসলে ট্যালেন্ট হান্টিং করছে। তাদের এতদিনে এসে মনে হয়েছে যে বিভিন্ন দেশ থেকে তাদের আসলে হাইলি কোয়ালিফাইড ট্যালেন্ট নিয়ে আসা দরকার, এবং সেই কারণে তারা এক্সপ্রেস এন্ট্রিতে এই নতুন তিনটি ক্যাটাগরি যোগ করেছে। এই তিনটি ক্যাটাগরিতে রয়েছে, একটি হচ্ছে রিসার্চার, মানে যারা গবেষণা করবে, সায়েন্টিস্ট, রিসার্চ করবে নানা বিষয়ে, তাদেরকে তাদের একটি ক্যাটাগরি তারা ইনক্লুড করেছে যে পয়েন্ট বেস যে এক্সপ্রেস এন্ট্রি ইমিগ্রেশন সিস্টেম আছে সেখানে। তার আগে তারপরে আরও একটি যোগ করেছে ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্ট অকুপেশন, মোস্টলি ধরেন পাইলট, মিলিটারি, বিভিন্ন ট্রান্সপোর্টেশন, এগুলোতে যারা দক্ষ, এই ধরনের লোকগুলোকে তারা কানাডা এখন আনতে চাচ্ছে অন্যান্য দেশ থেকে। অ্যান্ড the senior managers, বিভিন্ন খাতে সিনিয়র ম্যানেজারদেরকে তারা, যারা সিনিয়র লেভেলে জব করে বা মানে business, trade and other occupation, এগুলো বিস্তারিত আমি পরের ভিডিওতে আলোচনা করব। এর বাইরে খুব ইন্টারেস্টিং এটা হচ্ছে তারা যে military personnel, highly skilled military পার্সোনালদেরকেও তারা এই এক্সপ্রেস এন্ট্রিতে তারা যুক্ত করেছে নতুন একটি ক্যাটাগরিতে। ফলে কানাডা এখন যে এই তিনটে ক্যাটাগরিতে বিশেষ করে রিসার্চার, সিনিয়র ম্যানেজারদের তারা অগ্রাধিকার দেবে, বাট প্রোভাইডেড যে এদের প্রত্যেকেরই ক্যানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। ক্যানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলেই কেবলমাত্র তারা এই ক্রাইটেরিয়ায়, মানে এই ইয়াতে তারা বিবেচিত হবেন। যাই হোক, আজকের আমার আলোচনার মূল বিষয় এই নতুন এক্সপ্রেস এন্ট্রি না, আমি জাস্ট ইনফরমেশন হিসেবে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আমি আসলে কথা বলতে চাই খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট ফেডারেল পলিটিক্স নিয়ে। আপনারা জানেন যে গত পরশু দিনই কনজারভেটিভ পার্টি থেকে আরও একজন এমপি, এডমন্টন থেকে নির্বাচিত ম্যাট জেনোরক্স, তিনি ফ্লোর ক্রস করে লিবারেল পার্টিতে যোগ দিয়েছেন। মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার পর এই যে ক্যানাডিয়ান পলিটিক্সে এই জিনিসটা আমরা সচরাচর দেখতাম না, কালে ভদ্রে হঠাৎ কেউ এক পার্টি থেকে আরেক পার্টিতে জাম্প করেছে বা দল ত্যাগ করেছে, এই বিষয়গুলো খুব কদাচিৎ দেখা যেত। কিন্তু মার্ক কার্নি প্রাইম মিনিস্টার হওয়ার পর এখন দেখা যাচ্ছে যে হর হামেশাই এক পার্টি থেকে আরেক পার্টিতে, মূলত কনজারভেটিভ পার্টি থেকে লিবারেল পার্টিতে বেশ এ পর্যন্ত তিনজন নির্বাচিত এমপি চলে এসেছে। এর আগে এর আগে নোভাস্কোশিয়ার ক্রিস ডি এন্ট্রমন্ট তিনি ফ্লোর ক্রস করেছিলেন। মাইকেল মা টরন্টোর আরেকজন এমপি কনজারভেটিভ পার্টি থেকে লিবারেল পার্টিতে এসেছেন। তিনজন এমপি লিবারেল পার্টিতে চলে এসেছেন। এখন এই যে ফ্লোর ক্রসিংয়ের ব্যাপারটা, আপনি যদি আইনের দিক থেকে দেখেন তাহলে that is okay, কারণ কানাডিয়ান আইনে পার্লামেন্টারি যে প্রসিডিউর, সেই প্রসিডিউরে ফ্লোর ক্রসিং নিষিদ্ধ কিছু না। অতীতেও এরকম হয়েছে যে এক দল থেকে আরেক দলে চলে গেছে নির্বাচিত এমপিরা। এমনিতে যেমন ডলি বেগম, তিনি প্রভিন্সিয়াল পলিটিক্স করতেন, তিনি এনডিপির ডেপুটি লিডার অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্টে ছিলেন। তিনি দল ত্যাগ করে লিবারেল পার্টিতে যোগ দিয়ে তিনি লিবারেল পার্টির নমিনেশন নিয়েছেন ফেডারেল ইলেকশন করার জন্য। কিন্তু যে তিনজন তিনজন আসলে কনজারভেটিভ পার্টি থেকে এমপি হয়ে নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করে তারপর তারা লিবারেল পার্টিতে চলে এসেছেন। আপনাদের নিশ্চয়ই এটা মনে আছে যে লিবারেল পার্টি গত ইলেকশনে আসলে মেজরিটি সিট পায়নি, তারা ওয়ান সিক্সটি নাইন আসনে বিজয়ী হয়ে তারা সরকার গঠন করেছে। The form government because তারা সবচেয়ে বেশি সংখ্যক আসনে তাদের প্রতিনিধিরা নির্বাচিত হয়েছে, কিন্তু আইন পাশ করার জন্য, যে কোনো বিল পাশ করার জন্য যে one hundred seventy two out of three hundred forty three House of কমন্সে তিনশো তেতাল্লিশটি সিট আছে, আসন আছে, তার মধ্যে একশো বাহাত্তরটি আসন পেতে হয় যে আপনি তার আর কারোর সমর্থন লাগে না, এমনিতে আপনি আপনার যে কোনো বিল পাশ করতে পারেন। কিন্তু লিবারেল পার্টি আসলে সেই মেজরিটি পায়নি, তার শর্ট ছিল ওয়ান সিক্সটি নাইন, তার ফলে তার যে তিনটা শর্ট, সেই তিনটা কি করবে? তখনই আসলে গুঞ্জন হচ্ছিল যে এনডিপি তাকে সাপোর্ট করে করবে কিনা বা অন্য পার্টি কারা সাপোর্ট করবে করবে না, এইসব বিষয়গুলো নিয়ে। কিন্তু পরে দেখা গেল একটা গুঞ্জন উঠলো যে না, কনজারভেটিভ পার্টি থেকে নাকি আট নয় জন দল ত্যাগ করে লিবারেল পার্টিতে যোগ দিবে, এরকম নিউজ হচ্ছিল পত্রিকায়। এখন পর্যন্ত তিনজন কনজারভেটিভ পার্টি থেকে লিবারেল পার্টিতে চলে এসেছে। এখন এই যে তিনজন চলে আসলো, তিনজন চলে আসার পর মার্ক কার্নি কি মেজরিটি হলো?
না, মেজরিটি হয়নি। হয়নি তার কিন্তু একটা কারণ আছে। এর মাঝখানে আরও কিছু ঘটনা ঘটে গেছে। দেখেন, বিল ব্লেয়ার, তাকে অ্যাম্বাসেডার লন্ডনে, ইউকেতে অ্যাম্বাসেডার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, ফলে তিনি সংসদ থেকে পদত্যাগ করেছেন, তার আসনটি খালি হয়েছে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ইউক্রেনের প্রেসিডেন্টের সেখানকার একটি দায়িত্ব নিয়ে তিনি পদত্যাগ করেছেন, তার সিটটি খালি হয়েছে। এবং সর্বশেষ গত কয়েকদিন আগেই মন্ট্রিয়ালের আরও একটি আসন টেরিবন, সেই আসনটির ফলাফল আদালত বাতিল ঘোষণা করেছে। সেখানে হয়েছিল যে লিবারেল পার্টির ক্যান্ডিডেট মাত্র এক ভোটের ব্যবধানে বিজয় হয়েছিল। এখন সেটি নিয়ে পরবর্তীতে আদালতে চ্যালেঞ্জ হয়েছে, কারণ একজন ভোটার দাবি করেছেন যে ইলেকশন কানাডা তাকে যে ডাকযোগে ভোট দেওয়ার জন্য যে খামটি পাঠিয়েছিলেন সেই খামে ভুল পোস্টাল কোড লেখা ছিল, ফলে তিনি অন টাইম কনজারভেটিভ প্রার্থীকে ভোট দিয়ে তিনি ডাকযোগে পাঠিয়েছিলেন, কিন্তু সেটি আবার ইলেকশনের পরে ফেরত এসেছে। ফলে সেটি যখন আদালতে গেছে, সুপ্রিম কানাডার সুপ্রিম কোর্ট ওই নির্বাচনের ফলাফল বাতিল করে দিয়েছেন। এখন এই তিনটি কিন্তু লিবারেল পার্টির আসন ছিল। এখন তিনজন ওই পাশ থেকে কনজারভেটিভ পার্টি থেকে তার এখানে চলে আসলো, আবার তিনটি আসন খালি হয়ে গেল। ফলে তিনি আবার সেই আগের যে এক ওয়ান সিক্সটি নাইন, সেই ওয়ান সিক্সটি নাইনেই লিবারেল পার্টির অবস্থান চলে আসলো। তার মানে তিনটা শর্টেজ আছে এখনও to get majority in the parliament, one hundred seventy two তার যেটা লাগে। এখন এই তিনটি আসনের মধ্যে কি হবে? শিগগিরই বাই ইলেকশন হবে। বাই ইলেকশনের মধ্যে লিবারেল পার্টি তারা মনে করছে, বা পলিটিক্যাল অ্যানালিস্ট যারা তারাও মনে করছেন যে দুটি আসন, বিশেষ করে স্কারবোরো সাউথ ওয়েস্ট যেখানে ডলি বেগম নির্বাচন করছেন, এটি লিবারেলের একটি খুবই শক্ত স্ট্রং হোল্ড, একটি ঘাঁটি। আবার ইউনিভার্সিটি রোজডেল টরন্টো ডাউনটাউনের সেটিও লিবারেলের ঘাঁটি। ফলে এই দুটি লিবারেল পার্টি আবার ফেরত পাবে, এটি তারাও নিশ্চিত। মোটামুটি পলিটিক্যাল অ্যানালিস্টরা তারাও ফোরকাস্ট করছেন যে না, এই দুটি সিট তারা লিবারেল পার্টি পেয়ে যাবেন। এখন এই দুটি যদি লিবারেল পার্টি পেয়ে যায়, সেক্ষেত্রে তাদের সিট হচ্ছে ওয়ান সিক্সটি নাইন এখন আছে, আর দুটি ওয়ান সেভেন্টি ওয়ান, একটা কিন্তু শর্ট থেকে যাচ্ছে। তাকে মেজরিটি পাওয়ার জন্য তিনটি আসনেই জিততে হবে। এখন মন্ট্রিয়ালের আসনটি আসলে লিবারেল পার্টির স্ট্রং হোল্ড না, এটা ব্লক কুইবেকের সিট, এবং এক ভোটের ব্যবধানে সেটা একটা খুব মানে তাকে বিজয়ী ঘোষণা বিজয়ী হয়েছিলেন লিবারেল পার্টির ক্যান্ডিডেট। এখন কি হবে সেটি কিন্তু একটা খুবই একটা ভাইটাল কোশ্চেন। লিবারেল পার্টি যদি সে সিটটি না আনতে পারে তাহলে তার কিন্তু মেজরিটি হলো না, আবার এক ভোটের জন্য তাকে একটি একজনের সমর্থনের জন্য তাকে সংসদে দেন দরবার করতে হবে। এখন গুঞ্জন আছে যে এর মাঝখানে একটা আলোচনা উঠেছিল যে তিনি স্প্রিংয়ে একটা ইলেকশন দিয়ে দেবেন কিনা, কারণ মার্ক কার্নির সঙ্গে মার্ক কার্নি এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেই টানা পড়েন যেটি ইয়ে করেছিলেন, অন্টারিওর ডাগ ফোর্ড করেছিলেন যে আমেরিকার সঙ্গে ফাইট করতে হলে তার একটা স্ট্রং ম্যান্ডেট দরকার। তিনি একটা অ্যাডভান্স ইলেকশন দিয়ে আবার নতুন করে মেজরিটি নিয়ে আবার তার নতুন করে মেয়াদ তিনি শুরু করেছেন। এবং মার্ক কার্নি ডাগ ফোর্ডের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন এমন নিউজও হয়েছে পত্রপত্রিকায়, এবং একটা গুঞ্জন উঠেছিল যে তিনি কি আবার নতুন করে ইলেকশন দিবেন কিনা। এখন ইলেকশন দিবেন কি দিবেন না সে বিষয়টি এখনও নিশ্চিত করা যাচ্ছে না, কারণ আগামী এপ্রিলে মন্ট্রিয়ালে লিবারেল পার্টি তাদের কনভেনশন রেখেছে। ফলে সেই কনভেনশনে যদি সিদ্ধান্ত হয় যে না আমরা আবার ইলেকশনে যাব, তাহলে হয়তো ফুল ইলেকশন হতেও পারে। কিন্তু যদি না হয় তাহলে তো এখন যেই মানে সংসদটি গঠিত হয়েছে তাকে এই সংসদটি চালিয়ে নিতে হবে। এখন তিনটি বাই ইলেকশন হবে, তিনটি বাই ইলেকশনের মধ্যে যদি তিনি তিনটি পেয়ে যান, লিবারেল পার্টি যদি তিনটি পেয়ে যায় তাহলে তো হলো, যদি না হয় তাহলে তাকে একটি নিয়ে টানাপোড়েন করতে হবে। এখন যাই হোক, কিন্তু এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়ায় যেই আলোচনাটা হচ্ছে কানাডার পলিটিক্স মানে রাজনৈতিক অঙ্গনে, সেটি হচ্ছে মার্ক কার্নি কি অন্য দল থেকে এমপি ভাগিয়ে এনে তার মেজরিটি কনফার্ম করতে চাইছেন? আইনের দিক থেকে এটি দোষের কিছু না, কিন্তু যে প্রশ্নটি সবার সামনে এসছে, এমনকি কনজারভেটিভ পার্টির পিয়ারে পলিয়েভ তিনিও যে প্রশ্নটি সামনে তুলেছেন যে এটি একটা এথিক্যাল কোশ্চেন, একটি নৈতিক প্রশ্ন। কারণ যে গত নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনে fifteen plus million P voters of the country তারা একটা ম্যান্ডেট দিয়েছেন। তাদের ম্যান্ডেটটা কি? তাদের ম্যান্ডেট হচ্ছে যে you mister Carney, তুমি দেশটা রুল করবা but not with majority power. তুমি অন্য দলের সঙ্গে কথাবার্তা বলে অন্য দলের সমর্থন নিয়ে তুমি দেশ পরিচালনা করবা, সেই কারণে তোমাকে আমরা মাইনরিটি সিট দিয়ে তোমাকে সরকার গঠন করতে দিয়েছি, তোমাকে পার্লামেন্টে দিয়েছি। এখন ফিফটিন প্লাস মিলিয়ন ভোটারের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটটাকে আপনি কি করতে চাইছেন? আপনি অন্য দল থেকে ভাগিয়ে এনে তাদেরকে আপনার দলে ভিড়িয়ে নিয়ে আপনি নিজেকে মেজরিটি হিসাবে মেজরিটি রোল প্লে করতে চাইছেন। এইটা কতটা এথিক্যাল? এই প্রশ্নটা কিন্তু এখন মানুষের মনে উচ্চারিত হচ্ছে যে মার্ক কার্নি কি ফেয়ার প্লে করছে? মার্ক কার্নি কি মানুষ তাকে ভোটাররা যে ম্যান্ডেট দিয়েছে সে ম্যান্ডেটের সঙ্গে বিট্রে করছে? পলিটিক্যাল অঙ্গনে তো বটেই, মানুষের মধ্যেও এই প্রশ্নগুলো আলোচিত হচ্ছে। এখন একই সঙ্গে যে প্রশ্নটি সবার সামনে আসছে যে এটি একটি গণতান্ত্রিক বৈধতার প্রশ্নও বটে, কারণ এটাও তো একটা ডেমোক্রেটিক প্রসেসই। তো আপনি এই যে যারা চলে আসছে তাদের জন্য এই প্রশ্নটি উঠছে যে জনগণ আপনাকে ভোট দিয়েছে বা এই তিনজন এমপিকে ভোট দিয়েছে কনজারভেটিভ রিপ্রেজেন্টেটিভ হিসাবে। এখন জনগণের ভোটে আপনি জনগণের কাছে গেছেন যে আমি কনজারভেটিভের প্রতিনিধি, আমাকে তোমরা ভোট দাও, এবং তারা আপনাকে ভোট দিয়েছে। এখন আপনি এসে বললেন না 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 আমি লিবারেল হয়ে গেছি।
How fair এটা? এখানে এই ডেমোক্রেটিক লেজিটিমেসির একটা প্রশ্ন উঠে আসছে। ফলে ethical question, democratic legitimacy question, এই কোশ্চেনগুলো এখন কানাডার রাজনৈতিক অঙ্গনে খুব খুবই আলোচিত হচ্ছে। যদিও কনজারভেটিভ নেতা পিয়ারে পোলিয়েভ তার বিশেষ করে সর্বশেষ যে এমপি চলে গেছেন তাকে তিনি এটা একটা বিট্রেয়াল হিসাবে তিনি মন্তব্য করেছেন যে সে বিশ্বাসঘাতকতা করেছে তার ভোটারদের সঙ্গে, দলের সঙ্গে। যাই হোক, সেটি তাদের দলের বিষয়, কিন্তু যে মেজর কোশ্চেনগুলো আমাদের সামনে এসেছে সেই কোশ্চেনগুলো নিয়েও আমার মনে হয় যে আমরা ভাবতে পারি। দর্শক, আপনাদের কি মনে হয় এই যে মার্ক কার্নির এই যে টেকনিকটা, অন্য দল থেকে সদস্যদের নিজ দলে ভিড়িয়ে নিয়ে মেজরিটি হয়ে যাওয়া, এটাকে আপনারা কিভাবে দেখছেন? কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন সবাই।